শখীপুরের মানুষ আমাকে কীভাবে দেখে না দেখে সেটা আমি বিবেচনা করি না কিন্তু আমি শখীপুরের সব মানুষকে ভালোবাসি সম্মান করি শখীপুরের সম্মান আমার সম্মান এটা আমি সব করি আমার বাড়ির সামনে নিয়ে মাইক বান্ধা হয়েছে এ তো আমার কোনো রকমের খালেদা জিয়া যে সময় মারা গেছেন তিনি যথার্থ একজন জাতীয় নেতা এবং তার সমান সম্মান নিয়ে এই দেশে আর কেউ মারা যাবে বলে আমার ধারণায় নাই আমি তার জানা যায় গিয়েছিলাম কত লোক হয়েছিল এটা কারো পক্ষে ধারণা করে বলা আমি আমার জীবনে কোথাও অত লোক দেখিনি আপনাদের সম্মান জানিয়ে আমরা আজকে মিটিং কালকে দিয়েছি যদি আপনাদের আপত্তি থাকে কালকেও বাধা দেবেন কোনো অসুবিধা কিন্তু আমি চাই সুস্থ সুন্দর একটা নির্বাচন হোক মানুষ ভোট দিতে পারুক আপনারা ভোট দেন এতে যদি আপনাদের জন্মে আমাদের কিছু করতে হয় আপনাদের পাশে থাকতে হয় যেতে হয় আমি সেটা আর একটা কথা আমি বলে শেষ করছি আমি কখনো বুকের ভিতরে কথা লুকিয়ে রাখতে চাইনি আমি আজকে দশ পনেরো বছর যাবৎ আমি খুব কষ্টে আছি সে কষ্টটা হলো আল্লাহ তালা কোরআন মজিদে বলেছেন যে আমি মোনাফেক ক্ষমা করতে পারবো না আমি ছেলেবেলায় লেখাপড়া করি নাই এখন আমি রাস্তায় পড়ে থাকা কাগজ আমি পড়ে দেখি দেখবার চেষ্টা করি আল্লাহর বান্দা কাকে আমি শত্রু মনে করব আমি সবাইকে বন্ধু মনে করি সবারই দোয়া করি সেই মনাফেক যে মনে মনে ভাবে এক মুখে বলে আরে একেই বলে মোনাফেক আমি সেই মোনাফেক হতে চাই না সেই জন্য আপনাদের বলছি আমি পরশুদিনও বলেছি যে আমি বিএনপির বিরুদ্ধে আমি সালাউদ্দিন রাসেলকে সমর্থন করি নাই আমি সালাউদ্দিন রাসেলকে সমর্থন করেছি একজন প্রবীণ মুক্তিযোদ্ধাকে মারার জন্য অপমান করার জন্য পিঠের চামড়া তোলার কথা বলার জন্য এইগুলো বলার নাই